আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। ঘুমের মধ্যে আমরা বিভিন্ন সময় স্বপ্নে দেখে থাকি। আমরা যদি স্বপ্নে দুধ দেখে থাকি, গাভীর দুধ হোক, মহিষের দুধ, উটের দুধ বা ছাগলের দুধ, এই দুধ দেখলে এর কি ব্যাখ্যা হতে পারে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন ভালো কাটবে, ভালো কিছু আমাদের ভবিষ্যতে আমাদের জন্য অপেক্ষা করছে তার ইঙ্গিত দেয়, নাকি আমাদের জন্য আমাদের ভবিষ্যতে দুর্ঘটনা বা কোনো অশুভ আলামতের ইঙ্গিত দেয়? আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই তার তাফসিরের কিতাব আত-তাবিরুর রুইয়া, স্বপ্নের ব্যাখ্যামূলক কিতাব আত-তাফসিরুল আহলাম সহ আরও অনেক তাফসির কারকগণ বলেন, স্বপ্নে যদি আমরা কেউ দুধ দেখে থাকি তাহলে সেই লোকটি যদি ব্যবসায়ী হয়, যদি ব্যবসা করে থাকে, ব্যবসায়ী লোক যদি স্বপ্নে দুধ দেখে থাকে তাহলে এর ব্যাখ্যা হবে সে ব্যবসায় ভালো উন্নতি করবে, তার ব্যবসায় অধিক লাভবান হয়ে যাবে, উন্নতি লাভ করবে। কোনো চাকরিজীবী সে যদি দুধ দেখে থাকে স্বপ্নে তাহলে তার চাকরিতে উন্নতি লাভ হবে এবং সে ভালো অবস্থানে চলে যাবে। এই স্বপ্নে দুধ দেখা এটা একটি ভালো আলামত, ভালো। এই স্বপ্নে দুধ দেখার ক্ষেত্রে এর কোনো ক্ষতিকর কোনো দিক নেই। কেউ যদি দেখে দুধ দহন করতেছে গাভীর স্তন থেকে অথবা যে কোনো হালাল প্রাণীর স্তন থেকে দুধ দহন করতেছে, এটাও অনেক ভালো লক্ষণ। আল্লাহ তাআলা যেই লোকটি এই স্বপ্ন দেখতেছে এর ব্যাখ্যা খুবই ভালো এবং অচিরেই সে কিছু সম্পদের মালিক হবে এবং সচ্ছলতা আসবে, তার ভালো দিনগুলোর সূচনা হবে, এটাই তার আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।